Welcome to astrology live, এটা জ্যোতিষ লাইভ বন্ধুরা। তো তোমরা যদি কেউ তোমাদের জন্ম সময় দিয়ে জানতে চাও নিজেদের সম্পর্কে, তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো এবং শেয়ার করো। যে কোনো বিষয়ে তোমরা জানতে পারবে এখানে। জন্ম তারিখ, টাইম, সময়টা দাও। আর আজকে আমি বলেছিলাম যে মাঙ্গলিক দোষ নিয়ে আমি আলোচনা করব, তো একটু সবাই জয়েন হয়ে নাও এবং বলবো আমি। তাড়াতাড়ি জয়েন হয়ে নাও যারা আছো। তো আজকের বিষয় হচ্ছে মাঙ্গলিক নিয়ে, ঠিক আছে? তো আমরা সাধারণত জানি যে আমাদের জন্ম লগ্ন থেকে জন্ম ছক এবং নবাংশ ছকে যদি আমাদের মঙ্গল যদি মানে ফার্স্ট ঘর, সেকেন্ড ঘর, চতুর্থ ঘর, সেভেন ঘর, এইট ঘর এবং টুয়েলভ ঘরে যদি আমাদের মঙ্গল থাকে, তাহলে কিন্তু আমাদের মঙ্গল দোষটা লেগে যায়। মেয়েদের ক্ষেত্রে মঙ্গল দোষ বলা হয় বা মাঙ্গলিক বলা হয়, ছেলেদের ক্ষেত্রে ভৌম দোষ বলা হয়। কিন্তু সমস্যা কিন্তু দুজনেরই একই, তবে একটা জিনিস পার্থক্য আছে যে মাঙ্গলিক দোষ হলে কিন্তু আমাদের শুধু আমরা জানি বিবাহিত জীবনের সমস্যা হয়, শুধু কিন্তু বিবাহিত জীবনের সমস্যা নয়, এটা আমাদের কেরিয়ার, পড়াশোনায় সবকিছুই কিন্তু বাধা সৃষ্টি হয়, ঠিক আছে? তো তোমরা যারা মাঙ্গলিক আছো অবশ্যই বিবাহের আগে মাঙ্গলিক দোষটা কাটিয়ে নেবে, প্রতিকার করে। প্রত্যেকটা জ্যোতিষ সেও জানে এবং কিভাবে কাটাতে হয় সেটা শুনে নেবে, জন্মছকটা ভালো করে বিচার করে। এবং ঠাকুর মশাই বা ব্রাহ্মণরাও কিন্তু জানে কিভাবে মঙ্গল দোষ আমাদের কাটাতে হয়। বিয়ের আগে আহ যদি মেয়ে যদি হয় কিন্তু মাঙ্গলিক, তাহলে কিন্তু সেসব মেয়েরা কিন্তু নিজের কেরিয়ার এস্টাবলিশড হয়, আর ছেলেরা কিন্তু তাদের কেরিয়ার জীবনে কিন্তু খুব সমস্যা হয়, আর বিবাহিত জীবনে তো সমস্যা হয়। এবার এক একটা ঘরে মানে মঙ্গল দোষ থাকলে এক একটা সমস্যা কিন্তু হয়। ফার্স্ট ঘরে মঙ্গল থাকলে সে কিন্তু খুব রাগী হয় এবং তার কিন্তু বিয়ে কোথাও পছন্দই হতে চায় না, কোনো না কারণে কিন্তু বিয়ে ভেঙে যায়। এরকম দ্বিতীয় ঘরে এরকম মানে সমস্যা আছে, বন্ধু বান্ধবের থেকে হয়তো পরিবারগত, শ্বশুরবাড়ি পরিবারের গত সঙ্গে অ্যাডজাস্ট করতে সমস্যা হয়। চতুর্থ ঘরে এরকম মানে পার্টনারের বন্ধু বান্ধব থেকে সেটা সংসার লাইফের সমস্যা আসে। সেভেন্থ ঘরে ডিভোর্স হওয়ার সম্ভাবনা আছে। অষ্টম ঘরে পার্টনার লস্ট হওয়ার সম্ভাবনা আছে। এরকম বিভিন্ন আছে। দ্বাদশ ঘরেও এরকম।
সমস্যা আছে। তো এরকম এক একটা ঘরের মঙ্গল দোষের কিন্তু ফাংশন এক এক রকম আছে। তো তোমরা যারা মাঙ্গলিক আছো অবশ্যই বিবাহের আগে মাঙ্গলিক দোষ কাটাবে এবং যে পার্টনারকে বিয়ে করবে সেও যদি মাঙ্গলিক থেকে খুব ভালো হয়, ঠিক আছে? মাঙ্গলিকে মাঙ্গলিকে বিয়ে হলে অনেকটা সেটা এফেক্ট অনেকটা কম কমে যায়। আর মাঙ্গলিকটা কিন্তু ত্রিশ বছর পরে যদি বিয়ে করো, আঠাশ উনত্রিশ ত্রিশ বছর বয়সে গিয়ে, তাহলেও কিন্তু তার এফেক্ট অনেকটা কমে যায়। তো এগুলো কিন্তু মাথায় রাখতে হবে যে লাইফ বলো অনেক কিছু সমস্যা হয় এবং তাদের শুধু কেরিয়ার ম্যারেজ লাইফ না, তাদের স্বাস্থ্যের দিকেও কিন্তু, কারণ মঙ্গল আমরা জানি স্বাস্থ্যের গ্রহ, ঠিক আছে? তো স্বাস্থ্যের গ্রহ যদি সেখানে যদি খারাপ যায়, সেখানে কিন্তু মঙ্গলের জায়গাতে কিন্তু খুব পেটের সমস্যা এবং তারা খুব হট টেম্পার হয়, একটুতেই কিন্তু রেগে যায়। তো আমার এই লাইফটা হচ্ছে অ্যাস্ট্রোলজি জ্যোতিষ বিষয় নিয়ে আমার লাইফ, বা হয়তো আমার ভিডিও বা আমার প্রোফাইলে তোমরা গেছো। নতুন বন্ধুরা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি বেশিরভাগ ফেসবুকে লাইভে আসি, তো ইউটিউব লাইভে আসছি এই মাস থেকে। তো তোমাদের যদি নিজেদের সম্পর্কে কিছু জানার থাকে তো অবশ্যই জন্ম তারিখ তোমরা শেয়ার করো আমার, যেখানে চ্যাট করো, তো আমি ছক দেখে বলে দেবো যে তোমাদের ছকে মঙ্গল দোষ আছে বা কোনো সমস্যা আছে কিনা, সেটা তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো আমি সপ্তাহে শনি রবি দুদিন লাইভ আসবো। তো তোমরা যদি জানতে চাও নিজেদের বিষয়, নিজেদের বন্ধু বান্ধব, নিজেদের পরিবারের লোকের সম্পর্কে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শনি রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আমার লাইভে আসবে, ঠিক আছে? লাইভটা যদি ভালো লাগে একটু সবাই লাইক করবে, একটু শেয়ার করে দেবে এবং নিজেদের সম্পর্কে জানতে হলে নিজেদের জন্ম তারিখ টাইমটা শেয়ার করো এবং কি জানতে চাইছো সেটা কমেন্টে জানাও। আর একটা কথা হচ্ছে, মাঙ্গলিক থাকো যতই রেমেডি নাও না কেন, প্রতি মঙ্গলবার করে কিন্তু অবশ্যই হনুমান চালিসাটা পাঠ করবে, ঠিক আছে? আর মঙ্গলবার করে কোনো শুভ কাজে গেলে অবশ্যই লাল রঙের বস্ত্র পরলে আরো ভালো। মায়ের মন্দিরে লাল বস্ত্র দান করতে পারো যাদের মাঙ্গলিক দোষ আছে বা মাঙ্গলিক যোগ আছে, ছেলেদের যেটা ভৌম দোষ বলা হয়, ঠিক আছে? তো তোমাদের জন্ম তারিখ টাইমটা শেয়ার করো, জানতে চাইলে শেয়ার করো। নিজেদের যদি কেউ কোনো সমস্যা প্রবলেম ফেস করছো, তো সেটা যদি তোমাদের কিছু কারোর জানার থাকে তো তোমাদের জন্ম সময়টা শেয়ার করো, আমি বলে দিচ্ছি কি সমস্যা আছে। কমেন্ট করো বন্ধুরা।
জন্ম তারিখ সময়টা এ করো, শেয়ার করো। কিছু জানার থাকলে প্রশ্ন রাখতে পারো আমার কাছে, যে কোনো বিষয়, জ্যোতিষ বিষয়ে যে কোনো বিষয়ে প্রশ্ন রাখতে পারো। আটটা পর্যন্ত আমি আছি, তো তার মধ্যে তোমরা কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের কর্মজীবন, ম্যারেজ জীবন, বিবাহিত জীবন, চাকরি জীবন, যে কোনো সমস্যা, যে বারবার চাকরি পরীক্ষা দিচ্ছ কিন্তু দেখা যাচ্ছে রিটেনে পাস করছো, ইন্টারভিউতে আটকে যাচ্ছে, বা বিয়ে ঠিক হয়ে ভেঙে যাচ্ছে। মানুষের জীবনের আমাদের তো সমস্যার শেষ নেই, এবং কিছু কিছু সমস্যা যেটা থাকে সেটা আমাদের খুব মানে সাধারণ জীবনযাপন খুব সমস্যা হয়ে দাঁড়ায়। এইসব জানতে গেলে তো তোমাদের জন্মছকটা ভালো করে দেখতে হবে কি সমস্যা আছে, এবং সেই অনুযায়ী সময় থাকতে যদি রেমেডি প্রতিকার করে নাও তাহলে কিন্তু সমস্যাটা এতটা বেড়ে যায় না। সময় থাকতে যে কোনো বিষয়, তোমার যদি কোনো রোগ হয় বা তোমার লাইফে যদি কোনো সমস্যা হয়, সময়ে যদি এ করো তাহলে কিন্তু সবকিছু প্রতিকার করা সম্ভব হয়, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো বন্ধুরা, এবং যারা আমার সাবস্ক্রাইব আছো বা যারা আমার ফলোয়ার্সে আছো, তো তারা কিন্তু আমার আজকে লাইভটা জয়েন করতে পারো ফ্রি কনসালটেশনের জন্য। কোনো কিছু জানার থাকলে তোমরা কমেন্টে বলতে পারো। কিছু জানার থাকলে জন্ম তারিখ টাইমটা শেয়ার করে জানো, ঠিক আছে? আর আজকে আমার বিষয় ছিল মাঙ্গলিক ব্যাপারটা নিয়ে, সেটা আমি বলে দিয়েছি আমার লাইভে। কমেন্ট করো, কিছু জানার থাকলে এখানে কমেন্ট করো।
জ্যোতিষ বিষয় যে কোনো বিষয় তোমাদের জানার থাকলে তোমরা জন্ম তারিখ, টাইম, সময় শেয়ার করে জেনে নাও। Welcome to my astrology live বন্ধুরা। তো আজকের বিষয় ছিল মাঙ্গলিক বিষয় নিয়ে। তোমাদের জন্মছকে মঙ্গল দোষ আছে কি ভৌম দোষ আছে কিনা সেটা জন্ম তারিখ, টাইম শেয়ার করে জেনে নাও। শনি রবিবার করে আমি লাইভ আসবো ইউটিউবে সাড়ে সাতটা থেকে আধ ঘন্টার জন্য আসবো। তোমাদের কিছু জানার থাকলে কিন্তু এই লাইভ জয়েন করে জেনে নিতে পারো। নেট খুব খারাপ রে, নেট ইস্যু, নেট ইস্যু। আমি সাধারণত অ্যাড করি না, তো তোকে তোকে দেখে অ্যাড করলাম। খুব নেট ইস্যু রে।
লোক হয় না।
আমি পণ্ডিত না ভাই, জ্যোতিষ করি। বল কিছু।
কি বলবো আমি আর?
কমেন্ট কর, নেট ইস্যু হচ্ছে, কমেন্ট কমেন্ট কর, লিভ হয়ে গিয়ে কমেন্ট কর,
উনিশ উনিশ তারিখ কুড়ি তারিখ।
কমেন্ট কর, কারণ কিছু বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, করছি। লিভ হবো কি করে?
ঠিক আছে, বিশ্বাস যে গেলে করো না, তাহলে তো জয়েন করাই উচিত হয়নি লাইভে। আকাশ কমেন্ট কর। আর পনেরো মিনিট আছে, এখান থেকে ফেসবুকে যাবো।
যারা লাইভটা জয়েন করেছো, জ্যোতিষ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। লাইভটা জয়েন করো বন্ধুরা। লাইভে কিছু কমেন্ট করো যদি কিছু জানার থাকে।
Welcome to my astrology live. বন্ধুরা, যদি কিছু জানার থাকে তোমাদের জন্ম তারিখ টাইমটা শেয়ার করো, এবং নতুন বন্ধুরা হলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কিছু জানার থাকলে তোমাদের জন্ম তারিখ সময়টা শেয়ার করে জেনে নাও। যে কোনো বিষয়ে তোমাদের কর্মজীবন যদি কোনো সমস্যা থাকে, তোমাদের হেলথ নিয়ে যদি কোনো সমস্যা থাকে, চাকরি বাকরি পাওয়া নিয়ে কোনো সমস্যা থাকে, এই সমস্যাটা জেনে তার প্রতিকার করে নাও। আর পাঁচ সাত মিনিট আছি, তাড়াতাড়ি কমেন্ট করো এবং জয়েন করো, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জ্যোতিষ বিষয়ে যে কোনো প্রশ্ন প্রতি শনি রবিবার করে সাড়ে সাতটার সময় আমি আসবো, ফ্রি কনসালটেশন পেয়ে যাবে। আজকের বিষয় ছিল মাঙ্গলিক বিষয় নিয়ে। একটাই কথা বলবো, যারা মাঙ্গলিক আছো তারা কিন্তু অবশ্যই মাঙ্গলিক জাতক মাঙ্গলিক মাঙ্গলিক জাতক জাতিকাদেরকে বিয়ে করবে, আর বিয়ের আগে অবশ্যই মাঙ্গলিক দোষ কাটাবে, আর প্রতি মঙ্গলবার করে হনুমান চালিসা পড়বে, আর রেমেডি তো আছে, সেটা ঘর দেখে বাকি সবকিছু দেখে কিন্তু তারপরে ধারণ করবে।
ঠিক আছে বন্ধুরা, তো এখানে লাইভটা ফিনিশ করছি। শুভরাত্রি। সামনের সপ্তাহে শনি রবিবারে আবার দেখাবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়, ঠিক আছে? জ্যোতিষ বিষয়ে তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। প্রতি শনি রবিবার করে সাড়ে সাতটা থেকে আমি আসবো আধা ঘন্টার জন্য ফ্রি কনসালটেশনের জন্য। তো আমার অন্য কাজ আছে, ফেসবুকেও আমার কাজ আছে, তো যার জন্যই আমি এখানে লাইভটাকে এন্ড করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।